আসসালামু আলাইকুম। এবছর আমরা অল্প কিছু জমিতে ঘাসের দানা রেখেছিলাম। স্বাভাবিকভাবেই আমাদের এখানে ঘাসের দানা তেমন একটা হয় না, যেহেতু আমরা বোনা ঘাস তেমন একটা বুনি না। কিন্তু এবছর আমরা সময় সংক্ষেপের কারণে অল্প কিছু জমিতে ঘাসের দানা বুনেছিলাম, সেখান থেকে কিছু দানা আমরা সংগ্রহ করার জন্য রেখে দিয়েছিলাম পাকার জন্য। তো আলহামদুলিল্লাহ ঘাসের দানাগুলি বেশ ভালোভাবে পেকে গিয়েছে। এখন আজকে আমরা যাচ্ছিলাম ওই ঘাসের দানাগুলি সংগ্রহ করার জন্য অথবা কেটে নিয়ে আসার জন্য। এই দানাগুলি আমরা একদিন আগেই কেটে নিয়ে আসতাম, তবে আমরা একদিন আগে এসেছিলাম, কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমরা আর ওই দিন আসতে পারি নাই। তাই পরের দিন এই দানাগুলি সংগ্রহ করতে আমরা এসেছি, কারণ আজকেই আমাদেরকে এই দানাগুলি কেটে নিয়ে যেতে হবে। এর কারণ হচ্ছে বাবুই পাখিতে এই দানাগুলি খেয়ে ফেলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে দানাগুলি হয়েছে এখান থেকে আমাদের অনেক বেশি দানা পাওয়ার আমরা আশা করেছিলাম, কিন্তু সেটা হয়তো আমরা পাবো না, কারণ এখান থেকে প্রায় তিন ভাগের দুই ভাগ দানাই বাবুই পাখিতে খেয়ে ফেলেছে। যদিও অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন যে এইটাকে পুরোটা ঘিরে দেওয়ার জন্য নেট দিয়ে বা জাল দিয়ে এই দানাগুলি সংগ্রহ করার জন্য বা দানাগুলিকে ভালো রাখার জন্য, যাতে করে পাখিতে এই দানাগুলি না খায়, কিন্তু সে কাজ আমরা করি নাই। পাখিতে যেগুলি খাবে খাবে, তারপরে যেগুলি থাকবে ওইগুলি আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেগুলিকে আমরা আজকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। যদিও আমাদের একটু লস হবে, তারপরেও পাখিকে মানে এভাবে জাল দিয়ে আটকে তারপর পাখিগুলিকে মারার পক্ষে আমরা না, যেহেতু আমরা পশুপ্রেমী মানুষ, এ কারণে এই কাজ আমাদের দ্বারা হবে না ইনশাআল্লাহ। তবে দানাগুলি কাটার সময় আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে বাবুই পাখিতে এটার আসলে আমরা বলেছিলাম দুই তৃতীয়াংশ খেয়ে ফেলেছে হয়তো, কিন্তু দেখলাম যে এখানে অল্প কিছু দানা অবশিষ্ট আছে, কয়েকটার মধ্যে অল্প কিছু দানা হতে পারে, আর বাকিটা সবই বাবুই পাখিতে খেয়ে ফেলেছে। যদি আমরা এর আগে একটু মানে আগে কাটতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে বা আবহাওয়া খারাপ থাকার কারণে দানাগুলিকে আমরা সংগ্রহ করতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ যে কয়টা দানা এখান থেকে হয় সেগুলি দিয়ে পরবর্তীতে এই জমিতে অথবা পাশের জমিতে চাষ দিয়ে তারপর সেখানে আমরা বুনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া করে না আসার কারণে বাজার থেকে হালকা নাস্তা নিয়ে এসেছি। খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজ আমরা সেরে ফেলবো এখানে, কারণ আমাদেরকে এখানে যে ঘাসগুলি আছে মানে অবশিষ্ট যে ঘাসের গাছগুলি থাকবে সেগুলিও কেটে ফেলতে হবে, কারণ আশেপাশে দেখতেই পাচ্ছেন যে আমাদের যে বাকি ঘাসগুলি আছে মানে এগুলির সাথে যে ঘাসগুলি কাটা হয়েছিল ওই ঘাসগুলি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তাই এই ঘাসগুলিকেও আমরা কেটে দিচ্ছি যাতে এই ঘাসগুলি আলহামদুলিল্লাহ একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, যাতে আমরা এগুলিকে কেটে নিয়ে যেতে পারি। কারণ সামনে যেহেতু বৃষ্টির মূল সিজনটা এখনও পর্যন্ত রয়ে গিয়েছে, আষাঢ় মাস মাত্র শুরু হলো, তাই বৃষ্টির সিজনে ঘাস আমাদের এখানে হতে একটু সমস্যা হবে, কারণ বৃষ্টির কারণে ছোট ঘাসগুলি বড় হতে একটু সময় নেয়। তো আলহামদুলিল্লাহ দানাগুলি আমরা আগে কেটে ফেলেছি, তারপর এগুলিকে বস্তাবন্দি করে বাকি যে ঘাসগুলি এখানে আছে সেই ঘাসগুলি আমরা নিয়ে যাব। যদি এগুলো গরুতে খাবে কিনা আমরা জানি না, তবে নিয়ে ট্রাই করে দেখবো, যদি খায় তো খেলো, আর না খেলে এগুলিকে আমাদেরকে ফেলে দিতে হবে, কারণ এই ঘাস হয়তো আমরা খাওয়াইতে পারবো না। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এখন আছে, তো আমরা সেইগুলিই হয়তো ওদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। ঘাসগুলি কাটা শেষ করার পর আমরা এই বস্তাগুলিকে নিয়ে যাচ্ছিলাম ভ্যানের দিকে। ভ্যানের উপরে এই বস্তাগুলিকে সাজিয়ে রেখে বাকি যে ঘাসগুলি আছে মানে এখান থেকে অবশিষ্ট যে ঘাসগুলি আছে মানে ঘাসের গাছগুলি আছে সেগুলিকে আমরা আরেকটা ভ্যানের মধ্যে লোড দিব। এরপর আমরা দুইটা ভ্যান নিয়ে চলে যাব বাড়ির দিকে বা আমাদের খামারের দিকে। এরপরে ওই বস্তা থেকে ঘাসগুলির দানা বের করে তারপর আমরা এগুলিকে শুকাতে দিব। দুই দিন শুকানোর পরে মানে কড়া রোদে দুই দিন শুকানোর পরে তারপরে এগুলিকে মারাই করে অর্থাৎ পা দিয়ে মারাই করে তারপর ওখান থেকে আমরা দানাগুলি সংগ্রহ করে সেই দানাগুলিকে আবার রোদ্রে দিয়ে শুকিয়ে সংগ্রহ করে তারপর পরবর্তীতে যখন আমরা বুনবো তখন এই দানাগুলি অঙ্কুরিত হওয়ার চান্স অনেক বেশি থাকবে ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে আমরা আমাদের জমিতে যখন এই দানাগুলি বুনি ওই দানাগুলিকে আমরা কিনে নিয়ে আসি স্থানীয় বাজার থেকে, তারপর আমরা এই দানাগুলিকে বুনে দিই। নাম আমি সঙ্গত কারণে বলছি না, আপনাদের যদি জানার প্রয়োজন হয় নটা থেকে দশটা আমাদের যে কল দেওয়ার টাইম আছে তখন ফোন দিলে আমরা হয়তো বলে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।